আজ ছাদের উপরে রান্না করব, তাই রান্নার সমস্ত জিনিস নিয়ে চলে এলাম ছাদে, কাঠের উনানে রান্না করব বলে। রান্না করতে এসে দেখি জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। এত রোদ যে তাকাতেই পারছি না, আর এই রোদের মধ্যে জামা কাপড়গুলো থাকলে তাহলে তো কালারই নষ্ট হয়ে যাবে, তাই না? তাই ভাবলাম এগুলো তুলে রেখে তারপর রান্নাটা চাপিয়ে দেব। এই ভিডিওটা দেখলে হয়তো আপনাদের হাসি পাবে, কিচ্ছু করার নেই আমার। এইভাবে আমাকে রোজ জল তুলে নিতে হয়, তার কারণ রান্না করতে গেলে তো অনেকটা জলের প্রয়োজন হয়, তাই না? সেটা তো আমরা সবাই জানি। তাই এতটা জল নিচের রুম থেকে উপরে ছাদে তোলা সম্ভব নয়, যেহেতু আমাদের উপরে পাইপ লাইনের কাজটা এখনও হয়নি। আর সত্যি কথা বলতে কি, এইভাবে জল তুলতে না আমার ভীষণ ভালো লাগে। তার কারণ হলো কখনো আমি কুয়ো থেকে জল তুলিনি, তাই এই ট্রাঙ্কটা আমার কাছে কিন্তু একটা ছোটোখাটো কুয়োরই মতো। আজকে আমি রান্না করব পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ এবং তার সঙ্গে ছোটো ছোটো করে একটু আলুও কেটে দিয়েছি। তো এবার আমি চিংড়ি মাছের সঙ্গে সমস্ত রকম মশলা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। নিয়ে তারপরে আমি পুঁই শাকটা দিয়ে দিয়েছি। পুঁই শাকটা দিয়ে কিন্তু আমি নাড়াচাড়া করিনি, ওইভাবে ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি উনানে জালটা দিয়ে দিয়েছি। তারপরে দেখছি সবগুলোই সিদ্ধ হয়ে গেছে, তো একটু জল আছে, তো এইভাবে নাড়াচাড়া করে জলটা আমি শুকিয়ে নেব। তো বন্ধুরা এই দেখুন, ভীষণ লোভনীয় লাগছে না পুঁই শাক চিংড়ি মাছ।
সবশেষে আমি মাংসটা বসিয়েছি, যে মাংস আর ছোটো ছোটো আলু দিয়ে খুব ভালো লাগে মাখো মাখো রান্না করলে।
এদিকে দুপুরের আকাশটা দেখুন বন্ধুরা, কতটা ভালো লাগছে। তো রান্নাটা প্রায় হয়ে এসেছে, এরপরে আমি সব গুছিয়ে নিয়ে নিচে চলে যাব। এরপর সন্ধেবেলা একটু চা বানিয়ে নিলাম। তবে আমি সন্ধেবেলাটা চা খাই না, সকালে রুটি অথবা বিস্কিট দিয়ে চাটা খেয়ে নিই। সন্ধেবেলা চা খাওয়ার অভ্যাসটাই নেই। আজ ইচ্ছা করছিল একটু সন্ধেবেলাটা চা খেতে, তাই একটু চা বানিয়ে নিই। তো চাটা খাওয়ার পর একটু বাইরের দিকে এলাম, দেখছি এখানে বাচ্চারা খেলা করছে। আর এই দেখুন রাস্তার মধ্যে বৃষ্টি পড়ছে, এই যে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যাচ্ছে। তো যাই ওদের দিকে দেখি ওরা কি খেলছে। ও আচ্ছা, এরা তো কানামাছি খেলছে। এদেরকে যখন না সন্ধেবেলা খেলতে দেখি তখন না সেই ছোটোবেলার কথাগুলো খুব মনে পড়ে যায়। পাড়ার সব বন্ধুরা একজোট হয়ে অনেক খেলা করতাম, যেমন কানামাছি, চোর পুলিশ, বউ বসানো, লাফান দড়ি। মানে এদেরকে খেলতে দেখে ভীষণভাবে সেই কথাগুলো মনে পড়ে, যেন মনে হয় ছোটোবেলার সেই দিনগুলো এদের মাঝেই খুঁজে পাই। তো ভীষণ না দেখতে ভালো লাগে এদের খেলাগুলো। তো এই খেলা আমরাও অনেক খেলতাম।
গাইস, এগারো দুগুণে বাইশ, tata, bye bye, good bye Gaya. কে কে দেখছে কমেন্টে জানাও।
তো আমার আর কিছু বলার নেই, কারণ আমি যেগুলো বলতে চেয়েছিলাম সেগুলো তো এরাই বলে দিল। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে।